আছে যাব মদিনা। সালাম আমি করিব গিয়ে, সালাম আমি করিব গিয়ে ওই নবীর রওজায়। মনে বড় আশা। কেমন হইল? বাংলাদেশি ঢকালা দেখছে যেমন ছেলেগুলোকে, বলো। মনে বড় আশা ছিল
যাব মদিনা,
মনে বড় আশা আছে। বাহ, একটু আর জোরে। মনে বড় আশা ছিল মদিনা, মনে বড় আশা আছে যাব মদিনা। সালাম আমি করিব গিয়ে ওই নবীর রওজায়। মনে বড় আশা ছিল না, মনে বড় আশা আছে যাব মদিনা, মনে বড় আশা মদিনা, মনে বড় আশা আছে যাব মদিনা। আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি। তরি মানে হচ্ছে নৌকা লাও, বলেন সুবহানাল্লাহ। আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল না, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা আছে।
আল্লাহু আকবার কাবীরা। দয়ার নবী মুস্তাফা পটলিটা নিয়ে চলে যাচ্ছে। হাইরে বয়স্ক মা অল্পটুকু দূর গিয়ে বলে, বেটা একটু দাঁড়াবে বাপু। নবী আমার দাঁড়িয়ে গেলেন, বলে মারে এই জায়গাতে কোনো বাড়ি ঘর নাই, কোনো মানুষ পর্যন্ত দেখা যায় না। মা কে তোমাকে কষ্ট দিল বেটি, কেন তুমি চিৎকার করো? আল্লাহু আকবার কাবীরা। দয়ার নবী মুস্তাফা আমার যেমনই বললেন, মা গো কেন চিৎকার করো বেটি? হাইরে বয়স্ক মা বলে, বেটা আমার পায়ে কোনো জুতা চাপ্পল নাই, মা বালিগুলি গরম, কুচি কুচি পাথর রয়েছে, লালা মার আর জানো বেটা আমি চলতে পারি না। বলি বেটা শোনো গো, একটু যদি আরামের জায়গা দিতে আমি আরাম করতাম, বড় খুশি হতাম। নবী আমার বলে, মা এই জায়গাতে তো বাড়ি ঘর নাই, ওই সামনে দেখতে পাচ্ছ বেটি দুইখানা যে গাছ দেখা যাচ্ছে রে মা, চলো বেটি এই গাছের নিচে তোমাকে আরামের জায়গা দিব। আল্লাহু আকবার কাবীরা। দয়ার নবী মুস্তাফা আকায় আমার চলে যাচ্ছে, ঠিক যেন গাছের নিকটে পৌঁছে গিয়াছে। বয়স্ক বলে, মা বেটা আমাকে একটু আরামের যদি জায়গা না দাও আমি আর চলতে পারবো না। আহারে মুসলমান, দয়ার নবী মুস্তাফা বয়স্ক মাকে এক গাছের নিচে বসালেন, আর নবী আমার দ্বিতীয় গাছের নিকট নিচে বসলেন। গাছে মাথা লাগিয়ে নবী আমার চোখ যেন বন্ধ করে আছে, সূর্য রশ্মি সূর্যর কিরণ যেন দয়ার নবী মুস্তাফার চেহারাতে পড়ে। আমার আল্লাহ বলে, এই দুনিয়ার পশু পাখিরা, দুনিয়ার জানবরেরা, তোমরা কি দেখতে পাও না? আমার মাহবুব গাছের নিচে যে আরাম করছে, সূর্য রশ্মি আমার মাহবুবের মুখের উপরে যে পড়ছে, যাও গো তোমরা কেউ গিয়ে তাড়াতাড়ি করে আমার মাহবুবের মুখের উপর থেকে সূর্য রশ্মিটাকে ছায়া করো।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কাবীরা।
আমার আল্লাহ পাক যেমনই বললে, জঙ্গল থেকে দুইখানা বিষাক্ত সাপ যেন বেরিয়ে আসছে। হাইরে বয়স্ক মা সেই সাপের দিকে দেখে আছে, সাপ দুটি যাবে তো যাবে কোন দিকে, দেখছে তো সাপ দুটি যেন দয়ার নবী মুস্তাফার দিকে চলে আসে। হাইরে বয়স্ক মা চিৎকার করে আওয়াজ করছে, বেটারে আর তুমি আরাম করিও না বাপু, তাড়াতাড়ি করে চোখ খুলে দাও। দয়ার নবী আমার চোখ বন্ধই করে আছে। হাইরে দুইটি বিষাক্ত সাপ নবী পাকের কাছে এসে মুখের উপরে দুই দিক থেকে ফেনা করে দাঁড়ালো। নিজের ফানাতে সূর্য রশ্মি তাপকে ছায়া করলো। বয়স্ক যেন চিৎকার করে যাচ্ছে, বেটা চোখ খুলো, চোখ খুলো। দয়ার নবী মুস্তাফা আমার চোখ খুললেন, বলে মা গো, এই জায়গাতে বাড়ি ঘর নাই, মানুষজন নাই, কে তোমাকে কষ্ট দিল বেটি, কেন চিৎকার করো? বয়স্ক মা বলেন, বেটা নিজের চোখে দেখলাম রে বাপু, দুই কানা সাপ তোমার পাশে দাঁড়িয়েছিল, তাই ভুলে চিৎকার করছিলাম, মনে হচ্ছে বেটা তোমাকে সাপে কেটে নিবে। নবী আমার বলে, মা এখন পর্যন্ত বেটি তুমি আমাকে চিনতে পারলি না। কবি কি বলেন, বড়ে মা তুমি চিনো না, যার ভয়েতে ভাগিছ মাগো, নজর করে দেখো না, তুমি চিনো না, বড়ে মা তুমি চিনো না, যার ভয়েতে ভাগিছ মাগো, নজর করে দেখো না, তুমি চিনো না। বলছে মা এখন পর্যন্ত চিনতে পারলি না বেটি। নবী আমার পটলি নিয়ে যেতে লাগলেন মুক্তাসার, যেতে যেতে যে জায়গাতে যেতেন নবী আমার ওই জায়গাতে গিয়ে পৌঁছে গেলেন। দয়ার নবী মুস্তাফা পটলিটাকে রেখে দিলেন, রেখে দিয়ে সেখান থেকে চলে যেতে লাগলেন, ফিরে আসছেন। বলছে মা তুমি থাকো বেটি, আমি চলে গেলাম। বয়স্ক বলছে, বেটা চলে যাবে? বলছে হ্যাঁ। নবী আমার পটলিটাকে রেখে দিয়ে হযরতে আবু বকর সিদ্দিকের সঙ্গে নিয়ে যেতে লাগলেন। বয়স্ক চিন্তায় পড়ে গেল, এত সুন্দর ছেলে নবী পাকের ভয়ে পালিয়ে এসেছে, আর নবী পাক তার পটলিকে নিয়ে তার বাড়িতে পৌঁছে দিল যে জায়গাতে যেতেন। আহা, বয়স্ক চিন্তায় চিন্তিত, ছেলেটা এত দূর থেকে আমাকে রাখার জন্য আসলো, আর ছেলেটাকে আমি একটু খাবার দিতে পারলাম না, আমি কত বড় ভুল করলাম, ছেলেটার নাম জিজ্ঞাসা করলাম না। এত সুন্দর ছেলে কোন মায়ের ছেলে, কোন বাবার ছেলে, কোন দাদার পোতা, কোন বংশের ছেলে, আমি তো ভুল করলাম। আল্লাহু আকবার কাবীরা, হায়রে বয়স্ক মা, দয়ার নবী মুস্তাফার আবার পিছন পিছনে ছুটে পড়লো। আওয়াজ দিচ্ছে, বেটা একটু দাঁড়াবে বাবু। দয়ার নবী মুস্তাফা দাঁড়িয়ে গেলেন, বলে মারে আমি কি এমন ভুল করলাম বেটি, কিসের জন্য রে মা তুমি আমার পিছন পিছনে ছুটে আসলে? বয়স্ক বলে, বেটা আমি বড় ভুল করেছিলাম, দয়া করে বাপু আমাকে ক্ষমা করবে। নবী আমার বলছে, মা তুমি আমার মায়ের জাত, তুমি তো বয়স্ক মহিলা মা, আমার কাছে কেন ক্ষমা চাইছো? বলে লালা মা এত দূর থেকে যে আসলে বাবু, একটু তোমাকে খাবার দিতে পারলাম না। বলি লালা মা এত দূর থেকে যে আসলে আমি খাবার দিতে পারলাম না। নবী মুস্তাফা বলে, মাগো আমি খাবার খাবো না। হাইরে বয়স্ক মা বলে, বেটা আমি বড় ভুল করেছি, এত সুন্দর ছেলে বাবু, এর পূর্বে তো আমি সারা মক্কাতে দেখিনি। বলি লালা মা একটু যদি নামখানায় আমাকে বলতে, আমি তোমার বয়স্ক মা খুশি হতাম। বলি লালা মা তোমার আব্বা জানের নাম যদি বলতে, দাদুর নাম যদি বলতে, লালা মা আমি বড় খুশি হতাম। হাইরে বয়স্ক মা বলে, বেটা একটু তুমি আমাকে বলো না তোমার নাম খানা কি? আহারে মুসলমান, যেমনই নবী পাকের নাম জিজ্ঞাসা করলে বয়স্ক মায়ের দিকে জানো। নারী তাকবীর, নারী তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা ও মাওলানা ইব্রাহিম কালিমি সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার কাবীরা। এই দু মিনিটের মধ্যে বক্তব্য আমি কি করব, সমাপ্ত ঘটাবো। নবী আমার যেন কাঁদতে লাগলে, নবী আমার যেন বয়স্ক মায়ের দিকে যেন দেখে আছে। বয়স্ক বলে, লাল, আমি তোমার নাম জিজ্ঞাসা করলাম, কেন কাঁদতে লাগলে বাবু, একটু বলো না লাল, তোমার আব্বা জানেন নাম কি? আহারে মুসলমান, যেমনই আব্বা জানেন নাম জিজ্ঞাসা করলে, দয়ার নবী মুস্তাফা আমার নিজের মুখ মোবারক জানো নিচে ঝুঁকিয়ে নিলে। আল্লাহু আকবার কাবীরা। হাইরে বয়স্ক মা বলে, লাল, তোমার নাম যে জিজ্ঞাসা করলাম বাবু তাকিয়েছিলে, আব্বার নাম জিজ্ঞাসা করলাম, নিচে মুখ কেন ঝুঁকালে, একটু বলো তো লাল, তোমার আম্মা জানেন নাম কি? আহারে মুসলমান, যেমনই আম্মা জানেন নাম জিজ্ঞাসা করলে, দয়ার নবী মুস্তাফা আমার নিজের মুখ মোবারক উঠিয়ে বয়স্কর দিকে যেন দেখে আছে, আর দয়ার নবী মুস্তাফার যেন নুরানি চোখ মোবারক দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে। হাইরে বয়স্ক মা বলে, বেটা শোনো গো, তোমার নাম আমি জিজ্ঞাসা করলাম, আমার দিকে দেখেছিলে, বলিলাল আব্বার নাম জিজ্ঞাসা করলাম, নিচে মুখখানাকে ঝুঁকালে, মায়ের নাম জিজ্ঞাসা করলাম, বাপু কেন তুমি কাঁদতে লাগলে? আহারে মুসলমান, দয়ার নবী মুস্তাফা আকা মাওলা আমার বলেন, মা গো, এই মক্কা শহরে বেটি, আমার নাম জিজ্ঞাসা করার মতো কেউ নাই। বলি মা শোনো গো, আমাকে চিনতে পারলে না মা, যে ছেলের ভয়ে পালিয়ে আসলে রে মা, সে অন্য কোনো ছেলে নয় রে মা, সে ছেলে হচ্ছি আমি। জোরে বলুন। বলি মা শোনো গো, আমার নাম যে জিজ্ঞাসা করলে, আমার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আব্বার নাম জিজ্ঞাসা করলে আব্দুল্লাহ, মায়ের নাম জিজ্ঞাসা করলেন মা আমেনা। হাইরে বয়স্ক মা চিৎকার করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকা গো, কে আপনার ধর্মকে মিথ্যা বলতে পারে? কে আপনাকে মিথ্যা বলতে পারে? ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করিয়েন না হুজুর, আমি কলমা পড়তে চাই, আমাকে কলমা পড়িয়ে নে। আল্লাহু আকবার কাবীরা। অনেক কথা আব্বাজি, দয়ার নবী মুস্তাফা আমাকে কলমা পড়ালেন। দয়ার নবী মুস্তাফা কত কষ্ট করে আমাদের পর্যন্ত ইসলামকে পৌঁছালছে, কিন্তু আব্বাজি ও ভাইয়েরা আমার, আমরা হাদিস কোরআন থেকে দূরে। আব্বাজি ভাইরা আমার অনুরোধ, আব্বাজি শেষ টাইমে শেষ মুহূর্তে আমার এটাই কথা, হাদিসের উপরে আমল করে চলে, নামাজ পড়েন আব্বা। কত দুনিয়ার দুনিয়া গো, কদিন বাঁচবেন? হঠাৎ হঠাৎ লোক চলে যাচ্ছে, চায়ের দোকানে বসে, পানের দোকানে বসে, রাস্তাতে চলতে চলতে লোক যেতেই আছে। আব্বাজি ভাইরা আমার, মওতের কোনো গ্যারেন্টি নাই। সব কিছুকে ছেড়ে ভুলে তওবা করে আল্লাহ পাকের পবিত্র ঘরের দিকে এগিয়ে আসুন। কেননা কি আমার আল্লাহ বলছে, আমি মানুষকে দুনিয়াতে কোনোদিন পাঠাইতাম না, যদি পাঠিয়েছি তো একমাত্র আমার ইবাদত করার জন্য পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। যাই হোক আব্বাজি ভাইরা আমার, আমাদের মেহমান এসে উপস্থিত হয়ে গেছেন, আর আগে বললাম না, এখান থেকে বক্তব্য ইতি করলাম। তাসিরউদ্দিন মাস্টার সাহেব এক হাজার টাকা দিয়েছিল, আর একজন দিয়েছিল কুড়ি টাকা একটা গাজালের জন্য, তো মাত্র একটাই ছন্দ, জোরে বলুন। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलाम, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह। नूर वाला आया है, नूर वाला, नूर वाला आया है, नूर वाला आया।